চব্বিশ ঘন্টার নোটিশে এটাকে আপনি কিভাবে দেখছেন? মূলত শপথ নিয়েও একটা জল্পনা চলছিল।
আমি জানি না, আমি শুনলাম আমাদের কাছে এখনো মানে খবর এসেছে যে কালকে এরকম একটি বিশেষ খুব ইম্পর্ট্যান্ট খুব ইম্পর্ট্যান্ট একটি অধিবেশন ডাকা হয়েছে। কিন্তু আমরা তো কেউ বেকার নই, মানে পশ্চিমবঙ্গের মানুষ সবাই বেকার, কিন্তু আমরা তো অতটা বেকার নই। আজকে পোস্টপোল ভায়োলেন্স নিয়ে আমাদের ভারতীয় জনতা পার্টির বিধায়করা ছুটে বেড়াচ্ছে, তারপরে বৃষ্টি, বন্যা, এই সব কিছু নিয়ে কী করে স্পিকার মহোদয় ভাবলেন যে বারো ঘন্টার নোটিশে আমরা হাজির হয়ে যাব? আমি অন্তত হাজির হতে পারবো না, কারণ আমার কালকে অলরেডি আমাদের দশ দিন আগে থেকে আমাদের স্কেডিউল তৈরি হয়ে যায়, তো সেখানে আমি আমার কাজের জন্য আসতে পারবো না। আমি জানি না অন্যরা আসতে পারবেন কি না। আর তাছাড়া যেটা বলা হচ্ছে যে কিছু স্ট্যান্ডিং কমিটি ডিফাঙ্ক্ট হয়ে গেছে, সেই জন্য সেটার ডিসিশন নেওয়া হবে। তো উনি কি স্পিকার মহোদয়, আপনি কি রাত্রে স্বপ্ন দেখলেন যে কয়েকটা কমিটি ডিফাঙ্ক্ট হয়ে গেছে? এটা তো নিশ্চয়ই কয়েক কয়েক মাস আগে থেকে আপনারা রিয়েলাইজ করলেন। হঠাৎ করে বারো দিনে বারো ঘন্টার নোটিশে কমিটি স্ট্যান্ডিং কমিটি ডিফাঙ্ক্ট হয়েছে বলে মিটিং ডাকা, এটা আমার মনে হয় খুব অন্যায়। কারণ আমাদের উত্তরবঙ্গের যে বিধায়করা তারা তো আসতে পারবে না শর্ট নোটিশে। তাহলে স্পেসিফিক্যালি হয়তো স্পিকার মহোদয় চাইছেন যে ভারতীয় জনতা পার্টির কর্মীরা মানে বিধায়করা আমরা না আসি, এটাই হয়তো চাইছেন।
না, তাহলে এই শপথ মানে এটা কি এমন যে অধিবেশন ডাকার নামে একটা মোশন আনার নামে মূলত যে দুই নবনির্বাচিত প্রতিনিধি তাদেরকে শপথ করিয়ে দেওয়ার একটা কৌশল, আপনার কি মনে হয়?
হতেও পারে, বলতে পারবো না, কারণ আমার কাছে তো শপথ গ্রহণের বিষয়ে ক্লিয়ার নয়, কারণ কি স্পিকার মহোদয় বিষয়টি কিছু জানাননি যে কেন উনি ডাকছেন। এবার শপথ গ্রহণের বিষয়টা খুব আমাদের কাছে খুব ক্লিয়ার যে সংবিধান বলছে যে আমাদের মহামহিম গভর্নরের পুরো এখতিয়ারের জুরিসডিকশনে এই শপথ গ্রহণ, তিনি নিজে চাইলে নিজে করাবেন বা তিনি যদি কাউকে দিয়ে করাতে চান সেটা উনি ডিসাইড করতে পারবেন। স্পিকার মহোদয় বা ডেপুটি স্পিকার বা চিফ মিনিস্টার কিন্তু এটা ডিসিশন নিতে পারেন না। এখন দেখুন, এখানে তো সব কিছুই সম্ভব, কারণ আমাদের মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর কথায় আমাদের স্পিকার মহোদয় চলেন, সংবিধান মানেন না। সংবিধান হাতে নিয়ে যে মুখ্যমন্ত্রী ভাঙচুর করেন বিধানসভায়, সেখানে সব কিছুই হতে পারে। এর আগের সেশনে তো স্পিকার মহোদয় সেশন ডেকেছিলেন, কিন্তু আমাদের মহামহিম রাজ্যপালকে ডাকা হয়নি। সুতরাং আজকে যদি এইভাবেই যদি মানে আমি অবাক হব না যদি শপথ গ্রহণের।